নমস্কার বন্ধুরা, শুরু করে দিলাম আরও একটা নতুন ব্লগ আর নতুন দিনের সাথে, আর পাশে নিয়ে তোমাদেরকে। আশা তো রাখতেই পারি যে তোমরা থাকবে শেষ পর্যন্ত। আমি জানি আমার কিছু বন্ধু কিন্তু পুরো শেষ পর্যন্তই আমার সাথে থাকে। আর তো যাই হোক, আমার বন্ধুরা তো আমার পাশেই থাকবে, না হলে আমাকে আমার বকবকটা শুনবে কে তোমরা যদি আমার পাশে না থাকো। দেখো সকাল সকাল কিন্তু বেরিয়ে পড়লাম, এই যে বাচ্চা পার্টির সাথে আমিও চললাম, কারণ কি ওদেরকে কথা দেওয়া ছিল যে ওদের সাথে আমি যাব এই শস্য জমি দেখতে। কারণ অন্য অন্য বছর এই টাইমটা আমি থাকি আমার বাড়িতে, আর আমার বাড়ি যেহেতু গ্রামে, সেখানে কিন্তু এই একটা দুটো শস্যে জমি হয় না, সেখানে কিন্তু মাঠকে মাঠ শস্যে জমি দেখা যায়, সর্ষে ফুল দেখা যায়, চারিদিক হলুদ হয়ে থাকে। সর্ষে ফুল দেখলেই মনে পড়ে যায় কি সরস্বতী পুজো আসছে। সরস্বতী পুজো নিয়ে আর সর্ষে ফুল নিয়ে আরও একটা কথা বলছি একটু পরে। তার আগে তোমাদেরকে জানাই good morning and welcome to my channel Jaya's world. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আমার কাছে দূরের যে যেখান থেকে আমার ব্লগটা দেখছো সবাইকে জানাচ্ছি অনেক অনেক ধন্যবাদ। বড়দেরকে আমার প্রণাম, ছোটদেরকে আমার অনেক ভালোবাসা জানিয়ে শুরু করে দিলাম আজকের শস্য জমির দেখাবো সেই ব্লগটা। শস্য জমি দেখাবো বলতে একটুখানি দেখাবো, কারণ পুরো ব্লগ জুড়ে যদি শস্য জমি দেখায় তোমাদের কি ভালো লাগবে? যদি ভালো লেগে থাকে জানিও তো, তাহলে আরও একদিন আমিও যাবো এই এই জায়গাটায় ঘুরতে। দেখো কি সুন্দর না, প্রকৃতির সৌন্দর্য বিলাতে কিন্তু কখনোই তাড়াহুড়ো করে না, সে কিন্তু আপন নিয়মেই চলাফেরা করে। সব কিছুরই একটা সময় আছে, সেই সময়ে যেমন ধরো গ্রীষ্ম, বর্ষা, শরৎ, হেমন্ত, শীত আর বসন্ত, এই কালগুলো যখন আসে, এই ঋতুগুলো যখন আসে, তখন কিন্তু একটার জায়গা আরেকটা চলে আসে না। বসন্তের সময় গ্রীষ্ম আসে না, গ্রীষ্মের সময় কিন্তু বর্ষা আসে না। তো তেমনই তুমি কিংবা আমি যদি প্রকৃতিকে ভালোবেসে দেখি তাহলে কিন্তু সকল জায়গায় তার কিন্তু সৌন্দর্য দেখতে পাওয়া যায়। রং হলো প্রকৃতির হাসি, এটা মানো তোমরা? আমার কিন্তু তাই মনে হয়। রং একটা গাছে কিন্তু রং, একটা গাছ না মানে গাছ যেমনই হোক না কেন তার কিন্তু রং বেরঙের ফুল ফোটে, সেই ফুলটাই হচ্ছে প্রকৃতির হাসি। প্রকৃতির একটি সুরও নাকি আছে, সেই সুর কি তোমরা শুনতে পাও? আমি তো শুনতে পাই না, কারণ আমি যদি শুনতে পেতাম তাহলে আমি হয়ে যেতাম কবি, কিন্তু শুনতে যখন পাই না তাহলে আর কি করা যাবে। যখন তুমি নিজে প্রকৃতির সাথে নিজেকে খাপ খাইয়ে নিতে পারবে না, তখন তোমার খুব ভালো লাগবে। প্রকৃতির ভালোবাসাই একমাত্র ভালোবাসা যা মানুষের আশাকে বিমোহিত কখনোই করে না। যেমন ধরো আমি যখন একটা চারা গাছ লাগাই তখন কিন্তু সে ফুল হয়ে কি মানে ফুল আমাকে দেবেই দেবেই। আমার তো মনে হয় একটা গাছ প্রকৃতিকে ভালোবাসা সব থেকে মানে বেশি করে উচিত, কারণ কি একটা মানুষকে ভালোবাসার থেকেও প্রকৃতির গাছপালাকে ভালোবাসা অনেক ভালো। গাছ কখনো তোমাকে ঠকাবে না, মানুষ ঠকালেও। তো যাই হোক, অনেক উল্টোপাল্টা কথা বলছি নাকি আমি? যাই হোক, বললেও বলতেও পারি, অনেকের কাছে মনেও হবে বেশি বকে মেয়েটা। দেখো এখানে চলে এলাম কোথায় জানো? রেহানদের বাড়িতে এসেছিলাম, কারণ এই শস্য জমি থেকে ওদের বাড়ির দূরত্ব হেঁটে গেলে দু মিনিট লাগবে কি না সন্দেহ আছে। আর তারপরে ওদের বাড়ি থেকে কিন্তু চলেও এলাম। এ দেখো আমার ছেলে আবার এখানে বসেছে। তো রেহানের মা ওদেরকে খেতে দিয়েছিল চিপস, তারপরে কেক। তো আমার ছেলেটা তো খেয়ে একদম সাবার করে দিয়েছে। তো এখানে ওর দেখো বন্ধুরা কত ভালো, অদ্রিজেরটা শেষ হয়ে গেছে বলে ওরা কিন্তু ওকে দিচ্ছে। এমনিতে ওদের মধ্যে ভালোবাসা আছে, কিন্তু একে অন্যকে কিন্তু খুব ভালোবাসে। দেখো কি সুন্দর খাইয়ে দিচ্ছে। উনি আবার লজ্জা পাচ্ছিলেন, কারণ কি ওনারটা তো শেষ হয়ে গেছিলো না, এখানে এসে একটুখানি বসে নিয়েছে। আর এই রাস্তাটা আমার ছেলের জন্য আজকে কিন্তু ফার্স্ট টাইম যাওয়া, তেমনি কিন্তু আমার জন্য আজকে ফার্স্ট টাইম এই পাড়ায় যাওয়া। কখনোই যাইনি। আমার বাড়ি থেকে খুব একটা দূর না, কিন্তু হেঁটে গেলে দশ মিনিট মনে হয় লাগবে। যেখানে বসেছিলাম তার পাশেও কিন্তু একটা সর্ষে জমি ছিল। আমার ভীষণ ভালো লাগে। আগে তো দেখতাম আমার পাশের বাড়ির দিদিরা সর্ষে জমিতে গিয়ে কী সুন্দর করে ফটো তুলে আনতো। তখন তো এত ব্লগিং এসবের কোনো মানে চিন্তাভাবনাও মাথায় ছিল না, আমারই ছিল না এক বছর আগে, আর কি বলবো। তারপরে কিন্তু বাড়িতে এসে খুব সুন্দর করে একটু পুঁটি মাছ রান্না করে নিয়েছি। তোমরা এইভাবে রান্না করো না কীভাবে রান্না করো জানি না, আমি কিন্তু ভীষণ জোরে জোরে রান্না করছি, দেখতেই পাচ্ছ, মানে তাড়াতাড়ি। আর এটা করেছিলাম, অনেকে জানো তো পুঁটি মাছ না না ভাজা করেই কাঁচা কাঁচা রান্না করে, কিন্তু ওটা আমি কোনো দিন খাইনি, আর আমার বাড়ির লোকেরাও আশা করি খাবে না। তো যাই হোক, ওইটা করে ফেলেছিলাম। আর লাস্টে কিন্তু আমি একটুখানি সর্ষের তেলও দিয়ে নিয়েছিলাম। আর এটা কিন্তু আমি পুরোটা নিজেই রেডি করেছি, পেঁয়াজি করবো বলে, কিন্তু মাখাটা আর মাখিনি, কারণ তাহলে আমি ক্যামেরাটা ধরতে পারবো না। আর হাতে মাখছি বলে কেউ আবার কিছু মাইন্ড করো না। দেখো হাত হাতে হাত দিয়ে যদি তুমি মাখো না, তাহলে কিন্তু ভালোবাসাটা বেশি করে ওই জিনিসটার মধ্যে আবদ্ধ হয়ে থাকে। আর আমাকে একজন বলেছিল, রান্না বান্না যতই করো না কেন তার লাস্টে একটা জিনিস দিয়ে দেবে, ওটা হচ্ছে ভালোবাসা। দিয়ে দিলে তোমার রান্না কিন্তু এমনি এমনি ভালো হয়ে যাবে। সত্যি ভালোবাসা দিলে ভালো হবে কি না জানি না, তবে ভালোবেসে যদি কোনো কিছু করো তাহলে কিন্তু অবশ্যই ভালো হবে। এটা কিন্তু আমার পেঁয়াজি, আর দেখেছো কি সুন্দর একবারে একদম উল্টি খেয়ে গেল। আর এই যে পেঁয়াজি কিন্তু আমার ভাজা হয়ে গেছে, আর খুব যে বেশি করে ভেজেছি তা নয়, কিন্তু অল্পই ভেজে নিয়েছি, আর অনেকটা মাখা কিন্তু রয়েও গেছিলো। তাহলে চলো সন্ধেবেলার কাজ।
আজকে এই ঘরে চলে এসেছি, চলে এসেছি একটাই কারণে, ওকে বলেছি একটুখানি তুই রিডিং পড় আর আমি এদিক দিয়ে কাজ করে নেব। কী কাজ জানো? আজকে সারাদিনে অনেক জামা কাপড় কাচাকুচি করা হয়েছে। এই দেখো আমার জামা কাপড় কাচতে এখন আর কোনো ব্যাপার মনে হয় না, কিন্তু এগুলো ভাঁজ করতেই আমার যত রাজ্যের কষ্ট। তো যাই হোক, ভাঁজ তো করতেই হবে। ভেবেছিলাম ভাঁজ করব না, কিন্তু না করে তো উপায় নেই। আজকে যদি না করি কালকে আবার এটা ডবল হবে। ডবল বলতে এতগুলো তো কাচাকুচি হবে না, মানে কালকে যেগুলো আমরা রেগুলার পরি, ও পরে, আমি পরি, মা পরে, সবার জামা কাপড়গুলো আবার এর উপরে এসে জমা হবে। আর তাছাড়া ওর বাবা তো কালকে চলেও যাবে এই জামা কাপড় নিয়ে, ওকে তো প্যাকিং করে দিতে হবে। তাহলে যাই কাজে পড়ে যাই, মানে লেগে পড়ি।
আর দেখো ওখান থেকে এসে কিন্তু যেমন রান্না হয়েছিল তেমনি কিন্তু জামা কাপড়গুলোও কাচাকুচি করা হয়ে গেছিলো। যেহেতু ওয়াশিং মেশিনে কেচেছি তাই জন্য কিন্তু অতটা অত কিছু আর দেখালে তো ব্লগ অনেক বড় হয়ে যাবে না, আর তোমাদের তো দেখতে ভালো লাগবে না। দেখো গেছিলাম ছেলেকে পড়াতে আর জামা কাপড় ভাঁজ করতে। এই যে এই সুন্দরী, উনি কিন্তু সিঁড়ির নিচেই ছিলেন আজকে, গলার থেকে একদম দড়ি খুলে চলে এসছে এখানে। আর ও আসা মানে কি আমার ছেলেটা পুরো বন্দি। আমার ছেলে তাহলে এই যে খাটের ওই কোনায় গিয়ে বসে থাকবে। আর এই যে এও কিন্তু অতটা দুষ্টু না, কিন্তু দুইজন কিছুতেই এক জায়গায় থাকে না, দুজন দু জায়গায়। এটাই হচ্ছে কেমন সুন্দর না সুন্দরীর মুখটা। ওর নাম হচ্ছে, ওর নাম মাহি ছিল, কিন্তু যারা যারা ডাকে ডাকতেই পারে, কিন্তু আমি ডাকি না, আমি টমি বলেই ডাকি। ও বাবা কোথায় উঠে আসছে।
জামা কাপড়গুলো ভাঁজ করব, তো এই পাশে তো আমি সব কিছু এনেও রেখেছি, কিন্তু দেখো কি বিপত্তি করলো এই যে ইনি, ইনি ছাড়া পেয়েছেন। এই যে ভাবলাম যে বাবু এদিকে পড়াশোনা করবে, আর বাবু জানো তো জুতোটাও নিয়ে চলে এসেছে খাটের ওপরে, এই যে এখানটায় রেখে দিয়েছে জুতো ওর ভয়তে। ওই যে আমার ছেলে মানে ওপরে খাটের ওপরেই এত বাহাদুরি, নিচে নামতে পারবে কিনা জিজ্ঞেস কর,
ভয় লাগছে, নিচে নামতে পারছি না।
কোনো ভয় নেই, ওর কিচ্ছু হবে না।
আমি জল আনতে গেছিলাম, কি অবস্থা।
ও জল আনতে গেছিল।
বাবারে, এবারে ভূতের সাথে চলে।
দেখো কি হয়েছে।
দাদা ওর কথা শুনছিল না বলে দাদার ওপর দিল একটু চিৎকার করে। আর এই যে আমার পাহাড় সম জামা কাপড়গুলোকে এইবার সমতলের মতো করার চেষ্টা করছি, মানে ভাঁজ করার চেষ্টা করছি। কতক্ষণ আর এগুলোকে আগলে নিয়ে বসে থাকবো, তাই জন্য ভাবলাম না তোদেরকে একটা গতি প্রকৃতি তো দিতেই হবে, ওই জন্য শুরু করে দিলাম।
উল্টো পাল্টা হোক আর যেই করে হোক, ভাঁজ আমাকে করতেই হবে আর শেষও করে দিতে হবে। সত্যি ওইগুলো শেষ করে দিয়েছিলাম ভাঁজ করে ততক্ষণ। আচ্ছা, আজকের ব্লগটা এই পর্যন্তই। সবাই ভীষণ ভালো থেকো আর একে অন্যের পাশে থেকো, ঠিক আছে? আর আমার ব্লগটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।